18ই জুলাই মুক্তি পেতে চলেছে অনিরুদ্ধ রায়চৌধুরীর নতুন ছবি Dear মা। ছবির মুখ্য ভূমিকায় অভিনয় করছেন Jaya Ahsan. এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন শাশ্বত চট্টোপাধ্যায় এবং চন্দন রায় সান্যাল। প্রকাশ্যে এলো ছবির পোস্টার। অনুষ্ঠানে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
টনিদার সঙ্গে তো অনেকদিন ধরে আমি অপেক্ষা করেছিলাম আসলে একটি পূর্ণাঙ্গ ছবি করব। আমি এর আগে করেছি কড়ক সিংয়ে, অবশ্যই করেছি, কিন্তু নিজের ভাষায়, নিজের অনুভূতিতে, নিজের সংস্কৃতিতে। যখন একটি কাজ আমরা সবাই মিলে করি, সেটা তো একটা অন্য জায়গায় পৌঁছানোর চেষ্টা করি, সেই চেষ্টাটা এই ছবিতে ছিল। আমার মনে হয় যে বাংলা সিনেমাতে অসম্ভব সংবেদনশীল কাজের ভেতরে এটা একটা হয়ে থাকবে। এটি টনিদার হয়তো অন্যতম সেরা কাজ, ওনার প্রত্যেকটি কাজ ওনার সন্তান, কিন্তু আমার কাছেও মনে হয়েছে যে টনিদা অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে I dear মা। ওনার নিজের জীবনের অনেক কিছু, ওনার সঙ্গে ওনার মায়ের সম্পর্ক, অথবা অন্যান্য আশেপাশে সেই প্রিয়জনদের যে কাছ থেকে দেখা সেই সম্পর্কগুলো, সবগুলোর একটি শৈল্পিক রিয়েলিটি এই ছবিতে রয়েছে এবং সেগুলো কোনোটাই মিথ্যে নয়, সেগুলো এত ট্রুথফুলি ফোটাবার চেষ্টা করেছে।
এই গল্পটা বলার ভীষণ ইচ্ছে হয়েছিল, আর বাংলায়, আমি হিন্দিতে বলারও সুযোগ পেয়েছিলাম, কিন্তু আমার একটা হয় না তাগিদ, মানে আমি প্রেগনেন্ট ছিলাম এই গল্পটার থটস নিয়ে। তারপর যা হয় প্রসব যন্ত্রণা হলে তো আপনাকে চাইল্ড বার্থ দিতেই হবে। তো এটা লাইক my baby. আর শুধু আমার একা না, ছবি একা বানানো যায় না, এত সমষ্টিগত, এত লোকজন, it's a collaborative art form. তো all of us we made it together. তো এই ছবিটা মানে কোনো কারণ নেই, ছবিটা বলার জন্য পাগল হয়ে গিয়েছিলাম আমরা।
আমি খুব খুব অসাধারণ একটা টিম, অসাধারণ একটি কাজ, অসাধারণ একটা ইউনিট, গুণী শিল্পীদের সঙ্গে এই কাজটা করেছি এবং নিজেকে আরেকভাবে আমি একজন মা হিসেবে, আপনারা জানেন যে আমি এখানে একটি মায়ের চরিত্র অভিনয় করেছি, নিজেকে আমি মা হিসেবে আমি আবার ডিসকভার করেছি।
ওর সাথে আমার কাজ করার খুব ইচ্ছে। তো ও আমার কড়ক সিং একটা ছোট রোল করেছিল, এত ভালো করেছিল। এই গল্পটা যখন ভাবছি ওর চোখ দুটো আমায় ভেসে উঠছিল। মানে এটার আপনি যদি ভাবেন কোনো ম্যাথামেটিক্স নেই, কোনো অঙ্ক নেই, এটা মন আছে। মানে আমি ওকে ছাড়া কাউকে ভাবতেই পারিনি যখন আমি ছবিটা করব, তাই জন্যই আমি বাংলায় করলাম, ওকে নিয়েই করলাম ছবিটা।
চরিত্রটা প্রচণ্ড ইন্টেন্স একটা চরিত্র, সারাক্ষণ খুব টেনশনে এবং যন্ত্রণা নিয়ে আছে। আর আমার উল্টো দিকে আমার চরিত্রটা একদমই অন্য, যে কারণে আমার চরিত্রটা নিয়ে হয়তো দর্শকের মনে শুরু থেকে একটা অদ্ভুত রাগ হতে পারে আমাকে দেখলে। আর এত ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, অথচ সে যে সব মাথায় রাখছে সেটাও বোঝা যাবে একটা টাইমের পর। তো কাজেই জয়া তো চিরকালই খুব ইন্টেন্স অ্যাক্টার, ও খুবই কি বলবো ইন্টারনাল অ্যাক্টিং করে, যেটা লাউড কখনোই করে না। তো কাজে এখানে ওর ক্যারেক্টারটাও অতটাই ইন্টেন্স, এবং মাঝে মধ্যে যখন রেগে গেছে তখন রাগটা বেরিয়েছে। সব মিলিয়ে খুব ইন্টারেস্টিং।
এখানে আমাদের ছবি হলো dear maa. সেই dear মাতে আমি মায়ের রোলটা তো নিশ্চয়ই করিনি, আমি বাবার রোলটা করেছি, কিন্তু সেই বাবার রোল করেছি যে মায়ের মতন বিহেভ করে। It's a beautiful love story between a mother and a daughter, and actually father আর ডটারের খুব সুন্দর রিলেশনশিপ। কারণ টনিদা আমাকে যখন প্রথমবার ফোন করে ছবিটার জন্য, তখন বলে যে আমার মাসুম বলে একটা খুব সুন্দর ছবি আছে না, শাবানা আজমি, নাসিরুদ্দিন শাহ, হুজুর ইস কদর ভি না ইতরা কে চলিয়ে, গানটা পুরো গাইবো না, যাই হোক। তো ওতে বললো যে ক্যারেক্টার ব্রিফ আমাকে টনিদা বলেছিল যে ইয়াং নাসিরুদ্দিন শাহের যে ভাইবটা ছিল, I want that vibe. Before he narrated me the story, so that only got me excited because big fan of Naseeruddin Shah. তো আর I big responsibility to fill in that energy and that void. তো সেই রোলটা হলো dear maa, আমি সেই বাবার রোল করেছি যে নিজের ছোটো একটা মেয়ের সাথে খুব সুন্দর বন্ডিং। আর আমার কো অ্যাক্টর যে ঝিমলি রোল করেছে, বিউটিফুল বিউটিফুল। অ্যান্ড ওটা একটা এক্সপিরিয়েন্স ছিল, একজন ছোট্ট একটা বাচ্চা মেয়ে যে প্রথম প্রথম অভিনয় করা শুরু করেছে, মানে অভিনয় কী হয় আমিও জানি না, সে আমাকে শেখাচ্ছে এরকম একটা মনে হচ্ছে। আর তার সাথে অভিনয় করাটা it's big challenge. So I think that has come out well.
আমার চরিত্র এই সিনেমাতে একটা খুবই positive reinforcement, support towards my partner.
who obviously has to make very difficult decisions, decisions that are very deep inside her heart, things that are very close to her, but they're very difficult decisions to make. In life, we don't always get blessed with a partner who supports our difficult choices or the path we are on, or to offer positive reinforcement. মানে একটা positive support system যদি পার্টনারের কাছে পাওয়া যায়, I think it gives an individual much more strength to make certain decisions. And I think, and I hope, I was positive enough.
ছবিটার মধ্যে মিউজিক একটা মারাত্মক ইম্পর্ট্যান্ট রোল প্লে করছে এবং সেই গানগুলো, ব্যাকগ্রাউন্ড স্কোর সবটা মিলিয়ে একটা ক্যানভাস সৃষ্টি হচ্ছে। ছবিটা এত ভালো করেছে যে এই ক্যানভাসটা সৃষ্টি না করা আমার কাছে মনে হয়েছিল ক্রিমিনাল, যদি না ভালো করে করা যায় এটা। It is such a sensitive, such a beautiful film. গানগুলো মানুষ যখন শুনবে অনেক দিন পরে, আমার ধারণা তাদের মনে হবে যে বেশ আলোটাকে অন্ধকার করে দিয়ে বসে বসে গানটা শুনি। গানগুলো শুনতে শুনতে মায়ের কথা, মায়ের উপলব্ধি হবেই হবে। পাপনের গান, শুভা মুদগলজির গান, টিন্নির ছোট্ট বাচ্চাটির গান অ্যান্ড ব্যারি ফিলিপসের চেলো, কুণাল দাসের প্রোগ্রামিং, সবটা মিলিয়েই কিন্তু একটা হোলিস্টিক ফিলিং আসবে, এটা আমার ধারণা। আমরা একটা ভিনাইল অ্যালবামও বার করছি, 7 জুলাই আমাদের মিউজিক রিলিজ।
মা, সন্তান এবং পরিবারকে কেন্দ্র করে এগিয়েছে ডিয়ার মায়ের গল্প। এই ছবিতে প্রথমবার মায়ের ভূমিকায় দেখা যাবে জয়াকে এবং বাবার ভূমিকায় রয়েছেন চন্দন। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।